দীর্ঘ আট বছর পর আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। কেমন ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির বিগত আসরগুলো? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসি কর্তৃক পরিচালিত একদিনের আন্তর্জাতিক Cricket প্রতিযোগিতা বিশেষ। মজার দিক থেকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অবস্থান Cricket বিশ্বকাপ পরে। সাধারণত প্রতি দুই বছর অন্তর এই প্রতিযোগিতা আয়োজন করা হয়। উনিশশো আটানব্বই সালে আইসিসির নকআউট প্রতিযোগিতা নামে প্রথমবারের মতো প্রবর্তিত হয়। দু হাজার দুই সালে আইসিসির নকআউট ট্রফির নাম পরিবর্তন করে বর্তমান নামে পরিচিত ঘটানো হয়। টেস্ট খেলোয়াড়ের দেশগুলো খেলার উন্নয়নের সাথে সাথে তহবিল সংগ্রহের জন্য আইসিসি একটি সংক্ষিপ্ত Cricket টুর্নামেন্ট চ্যাম্পিয়ন ট্রফির ধারণা তৈরি করেছিল। দু হাজার সালের প্রতিযোগিতার সবগুলো খেলাই কেনিয়ার নাইরোবিতে অনুষ্ঠিত হয়েছিল। চূড়ান্ত খেলায় ভারতকে পরাজিত করে নিউজিল্যান্ড শিরোপা জয়লাভ করে। দু হাজার দুই সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়। নেদারল্যান্ডস এবং কেনিয়ার সর্বমোট বারোটি দেশ এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। চূড়ান্ত খেলাটি ভারত ও শ্রীলঙ্কার মধ্যে দুইবার অনুষ্ঠিত হলেও কোনো ফলাফল পাওয়া যায়নি। প্রথমে শ্রীলঙ্কা পঞ্চাশ ওভার ব্যাটিং করে ও ভারত দুই ওভার ব্যাটিং করে, কিন্তু বৃষ্টির জন্য খেলা বিঘ্নিত হয়। পরদিন শ্রীলঙ্কা পুনরায় পঞ্চাশ ওভার ব্যাটিং করে ও ভারত আট ওভার ব্যাটিং করে, কিন্তু বৃষ্টি আবারও বাধা হয়ে দাঁড়ায়। অবশেষে আয়োজক কমিটি উভয় দল যৌথভাবে বিজয়ী ঘোষণা করে বাধ্য হয়। দু হাজার চার সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়। দশটি টেস্টভুক্ত দল ওডিআই মর্যাদাপ্রাপ্ত কেনিয়া ও আইসিসি ছয় জাতি চ্যালেঞ্জ প্রতিযোগিতায় বিজয়ী মার্কিন যুক্তরাষ্ট্র দল এতে অংশগ্রহণ নেয়। প্রথম সেমিফাইনাল ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে এবং স্বল্প রানের খেলায় ওয়েস্ট ইন্ডিজ Pakistan কে হারিয়ে চূড়ান্ত খেলায় অংশ নেয়। ব্রায়ান লারার নেতৃত্বে শ্বাসরুদ্ধকর খেলার মধ্য দিয়ে ওয়েস্ট ইন্ডিজ শিরোপা জয়লাভ করে। দু হাজার ছয় সালে এই প্রতিযোগিতা ভারতে অনুষ্ঠিত হয়। ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে আট উইকেটে হারিয়ে অস্ট্রেলিয়া শিরোপা জয়লাভ করে। দু হাজার তেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত স্বাগত ইংল্যান্ডকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স হয়। দু হাজার সতেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি Pakistan এর প্রথমবারের মতো ভারতকে একশো আশি রানের বিশাল ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স হওয়ার গৌরব অর্জন করে। Pakistan প্রথমে ব্যাট করে পঞ্চাশ ওভারে তিনশো আটত্রিশ রান করে জবাবে ভারত মাত্র একশো আটান্ন রানে অল আউট হয়। Pakistan এর পক্ষে সর্বোচ্চ একশো চুয়াল্লিশ রান করে ম্যান অব the match হয় ফখর জামান। Bangladesh প্রথমবারের মতো সেমিফাইনালে খেলে।